সবাই দোয়া করবেন আমাদের জন্য। বর্তমানে আছি ইন্ডিয়াতে। তো চলুন একটু কিছু আপনাদের ইন্ডিয়ার কালচার সম্পর্কে দেখাই। আমরা আছি এখন একটা দিল্লির একটি শহরে। দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন এবং দিল্লির মানুষজন, এবং সাইডে আমাদের বাংলাদেশের মতো অনেক দোকানপাট। এখানে একটি অটো দেখতে পাচ্ছেন। আমরা একটু সামনের দিকে যাই। একটু সামনের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে যেভাবে রোডের সাইডে রোড সাইড যেটা বলে আপনার জিনিসপত্র বিক্রি করে অনেক কিছু, ওই টাইপের। এখানে একটি গাড়ি দেখছি, আমাদের বাংলাদেশে যেটাকে আমরা টেম্পু বলি বা লেগুনা বলি। এখানে মোটামুটি অনেক কিছু আমাদের দেশের মতোই। সামনে ওই যে একটি আসতেছে সিএনজি, এখানে একটা স্কুটার। এখানে মোটামুটি যেটা লক্ষ্য করলাম স্কুটার অনেকাংশে দেখা যায়। এবং এই যে একটি অটো মিশুক, আমরাও আমাদের দেশে অনেক ব্যবহার করি এটি। এই যে একটি বয়স্ক লোক স্কুটার নিয়ে যাচ্ছে। চলুন আমরা একটু সামনের দিকে যাই, এই সিটিটা একটু ভালো মতো ঘুরি। নিত্য নতুন সিটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাথে থাকবেন। আমরা ট্যুরের মাধ্যমে সব কিছু দেখাই এবং কিভাবে কম টাকায় ট্যুর করতে পারবেন সেই ব্যাপারে আমাদের থেকে তথ্য নিতে পারেন। তো চলুন একটু সামনের দিকে আমরা এগোই। সামনের দিকে গেলে দেখতে পাচ্ছি এখানে বিক্রি হচ্ছে, একজন মোটরসাইকেলে বসে তার বউকে নিয়ে শাকসবজি কিনছে। এখানে কিছু প্রাইভেট কার দেখতে পারবেন, এগুলো হচ্ছে ভাড়া চালিত, ভাড়ার মাধ্যমে এগুলো নেওয়া যায়। সামনের দিকে যাই, এখানে কিন্তু খুবই কোলাহল একটি পরিবেশ এবং খুবই সুন্দর। শহরটা আমার খুব ভালো লেগেছে। এই যে চলে যাচ্ছে। তো এই যে এগুলো হচ্ছে মিশুক অটো টাইপের। এখানেও আপনারা অনেকজন মানুষ দেখবেন উঠে এগুলির মাধ্যমে অনেক জায়গায় যাতায়াত করে। একটু সামনের দিকে যাই। সামনে দেখতে পাচ্ছি একজন মহিলা কথা বলছে এবং হাতে তার একটি ব্যাগ। মোটর সাইকেল দেখা যাচ্ছে কতগুলি। আমরা সিটির অনেক ভিতরে ঢুকে গেছি। এখন আমরা একটু খাবারের হোটেল খুঁজবো দুপুরে খাবারের জন্য। তো একটু অটো বারবার জিজ্ঞেস করতেছে কাহা যাওগে কাহা যাওগে। তাকে বললাম যে ভাই যাব না। ওই দেখুন একটি লোক কুকুর পাচ্ছে, কুকুরটি হয়তো তাকে যন্ত্রণা করছে, এই জন্য। আমরা আবার একটু সামনের দিকে যাই, দেখি খাবারের হোটেল পাওয়া যায় কিনা।
হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে আসলাম। খুবই কোলাহল, অনেক মানুষজন এখানে। আসলে দুপুরবেলা মানুষ কম হওয়ার কথা, তাও এখানে অনেক মানুষ। বুঝতে পারছেন কি পরিমাণ মানুষ থাকে ইন্ডিয়াতে। আর ইন্ডিয়ার মানুষগুলি খুবই ভালো, তারা একে অন্যের প্রতি খুবই ভালো সহানুভূতিশীল। আমার ভিডিও দেখে ছোট দুটি বাচ্চা হাই দিচ্ছে, হাই। দেখতে পাচ্ছেন স্কুটারের উপর একটি মুরব্বী যাচ্ছে এবং তার সাথে দুটি বাচ্চা আমাকে হাই দিয়ে গেল এবং জিজ্ঞেস করলো ব্লগ কর রহি হো ক্যা। তো সামনের দিকে যাই। আবার বন্ধুরা বাতের হোটেল পেয়ে নিই একটি। এখানে একটি মানি এক্সচেঞ্জ দেখলাম।